খাল বিল নদী নালা পাহাড় পর্বত পেরিয়ে আসা ভাই আমার আপনাদের সবাইকে জানাচ্ছি আমার পক্ষ থেকে কিসমতি ও শুভেচ্ছা ভাইয়ের আমার আপনার আমার বা ভোট দেবেন কারণ এইবার নির্বাচিত হয়ে আমি নিজের জন্য তেমন কিছুই করতে পারিনি তবে আমি কথা দিচ্ছি আমি আবার নির্বাচিত হলে পার্সোনাল হেলিকপ্টার নিয়ে নামবো ভাই আপনি কি আমার খাওয়ানোর কথা কইতেছেন আপনি বলেন কিছু খাইবেন না সব ঢাইলে দেবেন এইটা বলেন

কোন সমস্য সমস্যা থাকবে না যদি তোমার ভাই ভাই কি ভাই এই মহাবিশ্বে কি ভাই আছে আছে ভাই কৃষক ভাইদের বতি আমি বলতে চাই আপনারা বলুন গাবি হাঁস মুরগি লালন পালন করবেন এতে করে দেশে মাংসের চাহিদা পূরণ হবে আমিষের চাহিদা পূরণ হবে এদেশের মানুষ হবে ইষ্ট হবে পুষ্ট থাকবে সন্তুষ্ট আমি ক্ষমতায় গেলে আপনাদেরকে বাস দেব আপনারা ঘর বানাবেন আপনাদেরকে দড়ি দেব দলায় দেওয়ার জন্য নয় ওই বাস বাঁধার জন্যে আপনাদের উৎপাদিত ধান চাল গম রবিশস্য সব বিদেশে বাজার করে দেব মাছে এতে বাঙালি থাকবে না ভাই এইটা কি কইলেন ভাই বলেন যে এয়ারপোর্ট লনস গার্ড বাস টার্মিনাল মাসে মাসে বইরা দিবেন হারানো इज्जत ফিরে আনবেন এইবারে যা কইছি তো কইছি ঘরে বসে বসে বউয়ের সাথে ভিডিও গেমস খেলবেন মাঠে যাওয়ার কোন দরকার নেই ছাত্র ছাত্রী ভাইদের প্রতি আমি বলতে চাই আমি ক্ষমতায় গেলে সকল পাঠ্য পুস্তক বই খাতা কলম তুলে নেব

বিদ্যা না ধন হলে প্রয়োজন শিক্ষা ব্যবস্থাকে অনলাইন করে দেব আপনারা ফেসবুকে পড়াশোনা করবেন ইউটিউবে সাইনমেন্ট জমা দেবেন স্কাইপে প্রেজেন্টেশন দিবেন আর বাকি সব হবে প্র্যাকটিক্যাল প্র্যাকটিক্যাল আপনাদেরকে মাঠে নিয়ে খেলা শেখানো হবে পুকুর ডোবা সুইমিং পুল নিয়ে সাঁতার শেখানো হবে আর অলিতে গলিতে ঘরে ঘরে মা বোনদের নিয়ে আমার ভাই কি ভাই কিখন ভাই ভাইয়ের চরিত্র ভুলের মতো ঘরে ঘরে মা বন্দি নিয়ে রান্না বান্না শেখানো হবে শিক্ষক ভাইদের প্রতি আমি বলতে চাই আপনারা অনিয়মিত অমনোযোগী দুষ্টু ছাত্রছাত্রীদের পড়াতে চান না পড়ানোর দরকার নেই আমি আপনাদের ঘরে বসিয়ে বসিয়ে বেতন দেব বিভিন্ন মোবাইল ক্যাশের মাধ্যমে টাকা পকেটে ঢুকে যাবে শিক্ষা একটি মহামূল্যবান জিনিস অনেক কষ্ট করে আপনারা অর্জন করেছেন যত্র তত্র যাকে তাকে বিলিয়ে দেওয়ার জন্য নয় স্লোগান যাবে এই স্বল্প সময়ের মধ্যে আমি তেমন কিছুই বলতে পারলাম না তবে আমি কথা দিচ্ছি আমি নির্বাচিত হলে এই কিসমত আপনাদের কিসমত বদলে দেবে আমার ভাই তোমার